হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এটাও কালার কোয়ান্টিটির উপর নির্ভর করবে।
এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা
যেমন এই ব্ল্যাক এডিশনটা থাকবে আছে মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেষট্টি হাজার টাকায় Samsung S twenty four ultra.
S twenty four ultra যেমন আমি
দেখেন Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন বক্সা অনলি ছত্রিশ হাজার টাকায়। আচ্ছা দেখেন Samsung S twenty five F E আট জিবি পাঁচশো বারো জিবি
ছত্রিশ পাঁচশো বারো, এটা তো বারো হয় না রেঞ্জ অনুযায়ী, সরি পাঁচশো বারো জিবি চল্লিশের আশেপাশে থাকবে।
বেস্ট প্রাইসে পাচ্ছি।
হ্যাঁ, যারা আনলিমিটেড স্টোরেজ চান তারা এই ইউনিটগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে প্রকার ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা আচ্ছা দেখ আচ্ছা দেখেন আজকে ষাট হাজার টাকায় পাবেন জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো জিবি অনলি উনষাট হাজার টাকা।
জি, এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি রাখবো হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার।
আচ্ছা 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 বারো জিবি।
চারটা কালার আছে, চারটা কালার আছে এই এস টোয়েন্টি ফোর।
আচ্ছা চারটা কালার থাকবে কত এস টোয়েন্টি ফোর আজকে?
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর চৌত্রিশ হাজার। আচ্ছা চৌত্রিশ হাজার,
আচ্ছা, চৌত্রিশ হাজার। নতুন ফোন পুরাতন দামে আজকে অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা,
মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তাহলে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। জি
আচ্ছা পিক্সেল সিক্সে কিন্তু আজকে অনলি ষোলো হাজার টাকায় পাবেন।
জি, বক্স সহ ইউনিটি প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা চৌত্রিশ।
একবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা তাহলে বাইশ হাজার।
প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটির প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আঠারো।
নতুন, আপনি প্রথম user।
আচ্ছা Oppo F twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাড়ে ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি অনলি বাইশ। আসসালামু আলাইকুম ইহসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন অফার থাকবে আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে অফার থাকবে অনেক ধামাকা অফার এবং কালেকশন থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে অফারের চেয়ে কালেকশন থাকবে অনেক unique collection. One terabyte S twenty four ultra, one terabyte S twenty five ultra এবং জেড ফোল্ড সেভেন থেকে শুরু করে যত ইউনিক কালেকশন, ইউনিক চয়েস যাদের, তারা আজকে পেয়ে যাবেন আমাদের I club শপের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে।
আচ্ছা আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের আজকে ওয়ারেন্টি গ্যারান্টি তো বরাবরের মতনই দশ দিন, পনেরো দিন, বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছর পাঁচ বছর পর্যন্ত সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আর এছাড়া যারা সরাসরি শপে এসে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা অবশ্যই এসে দেখে শুনে যে দামে যে প্রাইসে যে ফোনটা নেবেন ওই ফোনটাই কিন্তু কুরিয়ার মাধ্যমে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যে বিষয়টা সেটা হচ্ছে মার্চের মধ্যে এখনো যারা ফোন কেনেন নাই, আগামীতে ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন, মার্চের মধ্যে কিনে ফেলানো ভালো হবে। এই জন্য যে সরকার কিন্তু আমাদের লাস্ট স্টক ক্লিয়ারেন্সের মার্চ পর্যন্ত একটা সুযোগ দিচ্ছে। এরপর কিন্তু সেই আবার এনইআর এর যে অর্থাৎ রেজিস্ট্রেশনের যে ফোরটি থ্রি পার্সেন্ট ভ্যাট, এই টাকাটা কিন্তু আপনাদের অ্যাড করে কেনা লাগবে। হ্যাঁ, ইনশাল্লাহ আই ক্লাবে আপনারা যারা দীর্ঘদিন সার্ভিস নিয়ে আসতেছেন তারা জানেন আই ক্লাবের সার্ভিস কেমন। তো নতুন যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তারা ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন, অন্তত অথেন্টিক একটা ডিভাইস পাবেন। যদি আনফ্রেশও হয় তাও অথেন্টিক থাকবে, যেটা যে অবস্থায় থাকবে ওই অবস্থায় আপনাদের আমরা প্রোভাইড করে থাকবো ইনশাল্লাহ।
এক কথা কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে শুরু করব, সবসময়ের জন্যই তো আমরা আলট্রা দিয়ে শুরু করি। আলট্রা আমরা আসলে এখন ডিভাইসে শো করতে পারি না, জাস্ট সব ডিভাইসে আমাদের আমাদের বিশেষ করে স্যামসাংয়ের S twenty four ultra, three ultra, five ultra, S twenty four, four F E five, five F E five plus কি কেমন থাকে কোয়ান্টিটি জানেন, অর্ডার বলবো না, সব কালার সব ভ্যারিয়েন্ট যেটা লাগবে সেটা আপনি ইনশাল্লাহ পাবেন। তবে ফোর আলট্রা ফাইভ আলট্রা দেখানোর আগে আজকে একটু দেখাচ্ছি, ইউনিক একটি ডিভাইস আসছে S twenty five F E.
আচ্ছা, S twenty five F
S twenty five F E এর আগে একটা আট জিবি একশো আঠাশ জিবির মাল দিয়েছিলাম, সেটা আসলে দেওয়ার সাথে সাথে সোল্ড হয়ে গেছিলো। তারপরে না হলেও এক থেকে দেড়শো মেসেজ আসছিলো এস টোয়েন্টি ফাইভ এফির জন্য। তো এস টোয়েন্টি ফাইভ এ তাদের দিতে পারিনি, জানি না এই ভিডিওটা আবার কে দেখবেন, সেই হয়তো প্রথমে এই ডিভাইসটা নিলে আবার কারোর দিতে পারবো না। তো সেটা ছিল, আগেরটা ছিল এস টোয়েন্টি ফাইভ এফি আট একশো আঠাশ জিবি, আর আজকে পাচ্ছেন হচ্ছে বারো জিবি পাঁচশো বারো GB, sorry আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো, এটা তো বারো হয় না।
S twenty five F আচ্ছা, দেখেন Samsung S twenty five F E আট জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
জি জি, এটার প্রাইস থাকতে আজকে আসছে একবারে ষাট হাজার টাকা, একবারে নতুন মাল।
ষাট হাজার টাকা। আচ্ছা,
Samsung Galaxy Z fold seven, Z fold seven, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল।
Z four seven. আচ্ছা আচ্ছা, বারো দুই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই ইউনিটটা থাকবে আজকে আজকে প্রাইস আপনার, এগুলো আসলে ইউজ কন্ডিশনের উপর, এই ডিভাইসগুলো একাধিক ইউনিট দেওয়া পসিবল হবে, এই জন্য ইউজ কোনটা কেমন, কোনটা ফ্রেশ কতটা, কোনটা কতটা আনফ্রেশ, এটার উপর প্রাইস নির্ভর করে।
আচ্ছা,
তো এটা অ্যাভারেজ আমি এটা প্রাইস বলতেছি, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে, যেমন আপনার হাতেরটা, এটা পেয়ে যাবে হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ
হ্যাঁ, এছাড়া কিন্তু এক লাখ ওই তিরিশের আশেপাশে থাকবে বারো দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ চল্লিশ এরকম, মানে বিভিন্ন রেঞ্জ অনুযায়ী, সরি পাঁচশো বারো জিবি চল্লিশের আশেপাশে থাকবে।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ। হুম,
আচ্ছা, এবার নেক্সট
তারপর একটু আরেকটু ইউনিক ডিভাইস দেখাবো, আরেকটু ইউনিক ডিভাইস দেখাবো হচ্ছে S twenty four ultra এবং ফাইভ আলট্রা, দুইটাই স্টোরেজ কম, একশো আঠাশ জিবি।
Samsung S twenty five ultra. আচ্ছা আচ্ছা, একশো আড়াই জিবি না দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, আরে S twenty four ultra five ultra কি একশো আঠাশ হয়? তুমি কি বললে, এটা একশো আঠাশ না দুইশো ছাপ্পান্ন না পাঁচশো বারো না, দুইটাই ওয়ান টেরা।
হয় না তো? হ্যাঁ, এটাই তো কই, দুইটাই ওয়ান টেরা।
হ্যাঁ, যারা আনলিমিটেড স্টোরেজ চান তারা এই ইউনিটগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখ
One T B S twenty four ultra থাকবে হচ্ছে তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা,
আর পাঁচশো ওয়ান টেরা ফাইভ আলট্রা থাকবে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ বারো হাজার টাকা,
আচ্ছা, Samsung S twenty five ultra বারো জিবি ওয়ান টেরাবাইট এক লাখ বারো হাজার টাকা। আর Samsung S twenty four ultra বারো G B RAM one terabyte only কত দিচ্ছেন?
এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো তো ফাইভ আলট্রা, আর ফোর আলট্রা কত?
ও ফোর আলট্রা, ফোর আলট্রা হচ্ছে তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা দেখেন Samsung S twenty four ultra বারো জিবি ওয়ান টেরাবাইট অনলি তিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
হুম
যারা Samsung S twenty four ultra নিতে চান, স্টোরেজ ভালো লাগবে, আর ফোর আলট্রার চাহিদা কিন্তু এখনো তুঙ্গে, ঠিক আছে? অনেক চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস। তো Samsung S twenty four ultra বারো জিবি ওয়ান টিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি তিরানব্বই হাজার টাকায়, বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম এস টোয়েন্টি ফাইভ আলট্রা,
আর দেখেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা যারা কালেকশন নিতে চান তা পাঁচটা দেখে দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু এটাও কালার কোয়ান্টিটির উপর নির্ভর করবে।
আচ্ছা
যেমন আমি এগুলো একটু প্রাইস বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা যেমন প্রাইস থাকবে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতাশি হাজার টাকা।
আচ্ছা,
আর এটা থাকবে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হুম, এটা থাকবে দুশো ছাপ্পান্ন জিবি বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, বিরানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হুম, এটা থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা।
উনানব্বই হাজার টাকা। আচ্ছা, উনানব্বই হাজার টাকা।
হুম, আর এটা থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, তিরানব্বই হাজার টাকা। মানে আজকে উনানব্বই থেকে পঁচানব্বই এর মধ্যে ফাইভ আলট্রা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো মেইন কথা। আচ্ছা আচ্ছা
তারপর একটু পাঁচশো বারো কালারও দেখাই দিই। এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি সিলভার ইউনিট, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো বারো জিবি এক লক্ষ চার হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো বারো, পাঁচশো বারো জিবি। আচ্ছা, পাঁচশো সিলভার ইউনিট। আচ্ছা, এক লক্ষ চার হাজার টাকা।
জি, এক লক্ষ চার হাজার টাকা।
আচ্ছা, Samsung S twenty five ultra এক লাখ চার হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু, বারো জিবি পাঁচশো বারো জিবি।
জি, কন্ডিশন সুপার ফ্রেশ।
আচ্ছা, সুপার।
এটা থাকবে হচ্ছে পাঁচশো বারো জিবি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা।
হুম,
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা Samsung S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি।
জি, পাঁচশো বারো জিবি। হ্যাঁ, এটা থাকবে আটানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
জি, হ্যাঁ
আচ্ছা, আটানব্বই হাজার টাকায় পাঁচশো বারো জিবি পাবেন, আবার চুরানব্বই হাজার টাকায় পাঁচশো বারো জিবি পাবেন ফাইভ আলট্রা।
হ্যাঁ হ্যাঁ জি। আর এটা থাকবে হচ্ছে এক লক্ষ টাকা।
আচ্ছা, সব রকমের আছে। এক লাখ টাকা পাঁচশো বারো জিবি, এটা সুপার ফ্রেশ।
জি হ্যাঁ, অর্থাৎ আপনি পঁচানব্বই থেকে এক লাখের আশেপাশেই S twenty five ultra available পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এক লাখ টাকায় ফাইভ আলট্রা পাবেন বারো পাঁচশো বারো জিবি, ঠিক আছে?
জি, এটা ইউজ কন্ডিশনের উপর নির্ভর করে।
আচ্ছা, এটা ইউজ কন্ডিশন। আচ্ছা, ফোর আলট্রা ফাইভ আলট্রা দেখানো কিন্তু শেষ। এখন হলো
ফোর আলট্রা দেখানো হয়েছে পাঁচশো বারো ওয়ান টেরা, এই তো দেখানো হয়নি।
আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারোতে দেখানো হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
হুম, দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারোতে দেখাবো, ওটা দেখাবো। হুম, এই যে,
আচ্ছা, দুশো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ফোর আলট্রা নিতে পারেন। থাকবে কত ফোর আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি?
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি যেমন এটা থাকবে, এটা থাকবে ছোট্ট একটা ইস্যু থাকবে, এই ব্ল্যাক এডিশনটা থাকবে আছে মাত্র তেষট্টি হাজার টাকা, S twenty four ultra.
আচ্ছা, মাত্র তেষট্টি হাজার টাকায় Samsung S twenty four ultra.
হ্যাঁ, ব্ল্যাক এডিশনটা বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, দুশো কত? তাহলে বাহাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, তাহলে বাহাত্তর হাজার টাকা বেস্ট প্রাইস।
জি, এটা থাকবে একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা।
জি, দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, এটা থাকবে একাত্তর হাজার টাকা।
এটা থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন, এটা পঁচাত্তর হাজার টাকা।
আর এটা থাকবে হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন সাতাত্তর হাজার টাকা।
তাহলে সাতাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, সাতাত্তর হাজার টাকায় ফোর আলট্রা থাকবে কিন্তু, ঠিক আছে? মানে স্পেশাল এডিশন
বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটার প্রাইস থাকবে উনআশি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
উনআশি হাজার টাকা। আচ্ছা, এটা বারো দুশো ছাপ্পান্ন।
জি,
আচ্ছা আচ্ছা, উনআশি হাজার টাকা।
আচ্ছা, আর পাঁচশো বারো ফোর আলট্রাগুলো এখন দেখিয়ে দিই। পাঁচশো বারো, পাঁচশো বারো আমার, জি পাঁচশো বারো আমার কাছে ম্যাক্সিমাম কিন্তু কাস্টমারের টাইটেনিয়াম চয়েস থাকে তো।
পাঁচশো বারো জিবি কিন্তু অনেক আছে, ঠিক আছে। আচ্ছা, মানে আজকে আমি এক কথা বলে দেই আপনার। আচ্ছা আচ্ছা, দেখেন টাইটান।
এই যে পাঁচশো বারো জিবি এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার, মানে ইউজ কন্ডিশন কি জিনিস দেখার জিনিস প্রমাণ করার জন্য।
আচ্ছা, পাঁচশো বারো, বাহাত্তর হাজার টাকা। আচ্ছা দেখেন এইটা এইটা তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন Samsung S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি হলে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ জি আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি থাকবে আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন অনুযায়ী দাম।
জি জি এটা থাকবে আশি হাজার টাকা।
আচ্ছা, এটা থাকবে আশি হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু আশি হাজার টাকা থাকবে, তাই না?
আর এই দুইটাই থাকবে হচ্ছে তিরাশি হাজার টাকা করে, তিরাশি হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইটাই থাকবে তিরাশি হাজার টাকা। আচ্ছা, দুইটাই থাকবে কিন্তু তিরাশি হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি, তাই না?
জি, অর্থাৎ পাঁচশো বারো জিবি আপনার ওই আশির আশেপাশে থাকবে প্রায়।
আচ্ছা, আশির আশেপাশে, ঠিক আছে। আপনি যদি আশি হাজার টাকা বাজেট রাখেন একদম সুপার ফ্রেশ নিতে পারবেন আর কি, আশি থেকে বিরাশি হাজার টাকা।
জি, S twenty three ultra, three ultra আমার কাছে অ্যাভেলেবেল ইউনিট আছে, থ্রি আলট্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, three ultra, থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি নিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
হুম থ্রি আলট্রা এটা গ্রিন লাইন ইস্যু আছে, তিনটা গ্রিন লাইন ইস্যু আছে, এই যে তিনটা দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বক্স বক্স ইউনিট আজকে অফার প্রাইস থাকবে।
বক্স হয়নি তাই না? আচ্ছা আচ্ছা, গত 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 ভিডিওতে কিন্তু আমরা ভিডিও করছিলাম টু আলট্রা, টু আলট্রা দুইটা ছিল ভাই, গ্রেড লাইন সেলে গেছে আঠাইশ হাজার আর তিরিশ হাজার দিছিলেন।
হ্যাঁ সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে। হ্যাঁ, আর সেই টু আলট্রাতে আরেকটু বাড়াইলে থ্রি আলট্রা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা বক্স, বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, থ্রি আলট্রা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন বক্স অনলি ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা।
আজকে ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন বক্স, স্ন্যাপড্রাগন এইট জেন টু, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু থ্রি আলট্রা ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট
আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে S twenty three ultra, এটা দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বাষট্টি হাজার টাকা।
S twenty three ultra দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাষট্টি হাজার টাকা।
জি, এটা দুইশো ছাপ্পান্ন থাকবে ষাট হাজার টাকা।
আচ্ছা, বাষট্টি হাজার টাকা থ্রি আলট্রা, ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু থাকবে অনলি ষাট হাজার টাকায়, ওটি কন্ডিশন।
এটা করে ওটি কন্ডিশন, এটা থাকবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। আবার ছাপ্পান্ন হাজার টাকায় কিন্তু Samsung S twenty three ultra পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি জি
আচ্ছা ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা
আচ্ছা, এবার পাঁচশো বারো জিবি গুলো একটু দেখাই দিই।
আচ্ছা, পাঁচশো বারো জিবি আছে।
পাঁচশো বারো জিবি আছে
আচ্ছা, পাঁচশো বারো জিবি আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ।
S twenty three ultra black এডিশনটা, এটা পাঁচশো বারো জিবি থাকবে হচ্ছে তেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি।
জি, আর হোয়াইট কালার এটা থাকবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি পঁয়ষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ, এটা থাকবে চৌষট্টি হাজার।
আপনার চৌষট্টি হাজার টাকা।
জি, আর এটা থাকবে হচ্ছে পাঁচশো বারো জিবি ছেষট্টি হাজার টাকা।
ভিডিওটা না টাইনে দেখেন তাহলে বুঝতে পারবেন কোনটা কত দাম। ছেষট্টি হাজার টাকা।
জি, অর্থাৎ ষাটের আশেপাশে থাকবে দুশো ছাপ্পান্ন, পঁয়ষট্টির আশেপাশে থাকবে পাঁচশো বারো।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপর দেখাই S twenty two ultra আজকে আমাদের কাছে অবশ্য, হ্যাঁ আজকে আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা ইউনিটটা আমি দেখাচ্ছি না, তবে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
three ultra, four ultra, five ultra কিন্তু দেখানো কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর Z fold five, Z fold five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমার কাছে Z fold five six four সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Z fold five. আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে জেড ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স, এই ইউনিটের প্রাইস রাখবো ষাট হাজার টাকা।
আচ্ছা, তাহলে ষাট হাজার টাকা জেড ফোল্ড ফাইভ বারো পাঁচশো বারো জিবি।
জি হ্যাঁ, কোনো প্রকার ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা দেখেন আজকে ষাট হাজার টাকায় পাবেন জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স, বারো দুশো ছাপ্পান্ন না, বা বারো দুশো ছাপ্পান্ন, ষাট হাজার টাকায়।
স্যার আমি বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তারপর আমি একটু আলাদাভাবে দেখাচ্ছি আর কি। শাওমির একটি ইউনিক ডিভাইস তো না দেখাতে পারলাম না, Xiaomi fifteen.
আচ্ছা আচ্ছা, Xiaomi fifteen. আচ্ছা, Xiaomi fifteen.
অনেকেই Xiaomi fifteen চান, দিতে পারি না। এলিট প্রসেসর অর্থাৎ এস টোয়েন্টি ফাইভ আলট্রার প্রসেসর যেটা ইউজ হয়েছে, এটা একবারে হ্যান্ডি ফোন, বেশি বড় না, যারা ছোটোর মধ্যে চান আর কি হ্যান্ডি ফোন, তারা ইউনিটটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
ষোলো জিবি পাঁচশো বারো জিবি Xiaomi fifteen ইউনিটের প্রাইস দিচ্ছে আজকে মাত্র উনষাট হাজার টাকা।
ষোলো, মাত্র উনষাট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো জিবি মানে উনষাট হাজার টাকা।
জি।
আচ্ছা, Snapdragon eight elite processor, international global.
তারপর দেখাবো one plus twelve, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
One plus twelve. আচ্ছা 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 আচ্ছা, বারো জিবি
ষোলো জিবি পাঁচশো বারো জিবি রাখবো হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাহান্ন হাজার টাকা।
অনলি বাউন্ন হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, বাউন্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর আমি দেখাবো S twenty four.
আচ্ছা, S twenty four.
S twenty four আমার কাছে সবগুলো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। ভ্যারিয়েন্ট কি আমি দুশো ছাপ্পান্ন নিচে একশো আঠাশ ইউজ করি না, একশো আঠাশ চলে কম।
আচ্ছা আচ্ছা
তো দুশো ছাপ্পান্ন জিবির চারটা ইউনিট, চারটা ইউনিট।
আচ্ছা, দেখেন এস টোয়েন্টি ফোর কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা, চারটে ইউনিট আছে এস টোয়েন্টি ফোর,
হ্যাঁ, এখানে কিন্তু
চারটা কালার আছে এস টোয়েন্টি ফোর এর।
চারটা কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার থাকবে কত এস টোয়েন্টি ফোর আজকে?
এই এস টোয়েন্টি ফোর দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক এডিশনটা থাকবে আজকে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা,
হুম, হোয়াইটটা থাকবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
এটা গ্রে কালারটা থাকবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
স্পেশাল এডিশনটা থাকবে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছেচল্লিশ থেকে একান্ন। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Samsung সব দেখায় দেন।
তারপর দেখাবো এস টোয়েন্টি ফোর, এটা থাকবে হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাতচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর, তাই না?
হ্যাঁ, এই যে এগুলো থাকবে সব পঞ্চাশ হাজার টাকা করে এস টোয়েন্টি ফোর।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, গোল্ড কালারের টাইপ আর কি, Gold type.
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো S twenty three. S twenty three আমার কাছে গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক সব কালারে অ্যাভেলেবল পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি।
S twenty three. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি আমার কাছে আজকে প্রাইস থাকবে, এই ইউনিটটা থাকবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি।
জি, আর দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, তাই না? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট দেখাবো A thirty six Samsung A thirty six ইউনিটের প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
A thirty six, মানে ছাব্বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এ থার্টি সিক্স আপনি ছাব্বিশ।
আর এ টোয়েন্টি সিক্স থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, চব্বিশ হাজার টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবসময় জন্য বেস্ট প্রাইস দেওয়ারই চেষ্টা করি।
আচ্ছা,
Samsung S twenty one plus ইউনিটের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
S twenty one plus মানে চব্বিশ হাজার টাকা।
জি, S twenty one plus.
আচ্ছা, S twenty one Plus চব্বিশ হাজার টাকা থাকবে।
Samsung Galaxy Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিটটি অবশ্য ডিসপ্লে চেঞ্জ।
Note ten plus.
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ, তো এমনি কোনো ইস্যু নাই, জাস্ট ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই ডিসপ্লে চেঞ্জের কারণে অফার প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার এটা দেখাই দেয়। এটা অনেকেই ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট খোঁজেন যে কমে পাই একটু পাইলে ভালো হয়।
এটা চার্জটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, র্যাম রোম কত আছে? আট দুশো ছাপ্পান্ন।
এটা বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, Samsung নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।
Samsung A fifty four আট GB দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
A fifty four অনলি তেইশ হাজার টাকা স্যামসাং এ ফিফটি ফোর, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা A fifty four. Next.
Samsung S twenty three F E আট GB একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Three F আট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty three F E.
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার next.
S twenty four FE আমাদের কাছে পেয়ে যাবে একচল্লিশ হাজার টাকা করে এস টোয়েন্টি ফোর এফই পড়বে। হ্যাঁ হ্যাঁ।
একচল্লিশ হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা।
তারপর S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটটি বক্স প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাত্র না কমাই দেবেন একটু?
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা দেখেন আজকে তেত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন বক্সা ইউনিট।
হুম রিয়েলমি Eleven pro plus একটি ইউনিট, রিয়েলমি ইলেভেন প্রো প্লাস, এটা হচ্ছে কত জিবি স্টোরেজ?
আচ্ছা next. আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা
ইউনিটির প্রাইস থাকবে মাত্র বক্স চার্জার সহ একবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে বাইশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, দুইশো এসএল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ একবারে অরিজিনাল বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু ইউনিট, ঠিক আছে।
হ্যাঁ, এটা চার্জ ব্যাকআপের জন্য, দুর্দান্ত চার্জ ব্যাকআপের জন্য যারা চাই ডিভাইসটা তারা নিতে পারে, একবারে অরিজিনাল বক্স চার্জার।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন। আচ্ছা, চার্জের চার্জারটা অরিজিনাল কিন্তু।
হ্যাঁ,
একুশ বাইশ হাজার টাকা যারা ডিভাইস নিতে চান আশা করি এটা নিলে জিতবেন।
বক্স ছাড়াই এই রেটে বিক্রি, আর আমি বক্স চার্জার সহ এই রেটে দিয়ে দিলাম।
বক্স ছাড়াই, বক্স চার্জার সহ বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, এরপর ওয়ান প্লাস বারো, ওয়ান প্লাস বারো দেখাইছেন।
তারপর দেখাবো ওয়ান প্লাস বারো দেখাইছি, ওয়ান প্লাস বারো দেখাই দিছি।
আচ্ছা,
এরপর দেখা দেবো হচ্ছে আইকিউ জেড সেভেন, না এটা এটা iQOO Z nine এর ইউনিটি প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা।
iQOO Z Z nine Z nine. আচ্ছা, তাহলে বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন তাহলে চব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা
ইনফিনিক্স নোট ফোরটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটি প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
জি, আজকে একবার হট অফার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Vivo Y two hundred pro আট জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস দেবো মাত্র একুশ হাজার টাকা।
white আট একশো আট অনলি একুশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার দাও, বিশ হাজার।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
হুম ভিভো ওয়াই থার্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি একবারে নতুন ফোন, পুরাতন দামে দিয়ে দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা একবারে।
আচ্ছা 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 আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর, কালারটা দেখছো, কালারটা কত সুন্দর colour.
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। হ্যাঁ, জোস জোস, কালারটা সুন্দর, আবার Snapdragon processor।
Oppo F twenty nine আট জিবি একশো আঠাশ জিবি নতুন ফোন, একবারে নতুন, একবারে ইউজ না, আনটাচ।
আচ্ছা আচ্ছা,
ইউনিটি পেয়ে যাবো আজকে মাত্র বাইশ হাজার টাকা। এফ টোয়েন্টি নাইন খুবই ওয়াসাম পারফরমেন্সের একটি ফোন।
বাইশ হাজার টাকা। এইটা এইটা নিলে কিন্তু কাস্টমার জিতবো, তাই না?
হ্যাঁ, একবারে নতুন, মানে এটা নিচ্ছেন আপনি নতুন, আপনি প্রথম user,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাড়ে ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি, অনলি বাইশ হাজার টাকায় জিতবো কাস্টমার কিন্তু, ঠিক আছে।
বাইশ হাজার টাকা। হুম তারপর দেখো হচ্ছে Xiaomi Redmi K forty gaming, Redmi K forty gaming, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, অর্থাৎ ওই যে ট্রিগার ট্রিগার যারা গেম টেম খেলেন, হ্যাঁ হ্যাঁ যারা হেড শট দিতে চান, হ্যাঁ যারা হেড শট দিতে চান তার ইউনিট নিতে পারেন।
আচ্ছা, এবার নেক্সট। Redmi K forty gaming. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? টিগার টিগার খালি হেডশট দিবেন, হেডশট দিবেন। এই যে এই যে গেম গেম খেলে আমাদের পাশে একজন আছে। কত কত?
এটা হচ্ছে আট একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন, একটু দেখে নি।
আচ্ছা আচ্ছা, দেখে নেন। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ এটা বারো দুশো, সরি বারো দুশো ছাপ্পান্ন, যান আট একশো আঠাশ রেটে বারো দুশো ছাপ্পান্ন রেট দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে? মাত্র আঠারো হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Redmi K forty gaming.
হ্যাঁ K forty gaming. হুম আরেকটি ডিভাইস আছে Oppo Reno twelve, এটা আছে রেনো টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Oppo Reno twelve দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
এটা একটু দেখি, Reno twelve pro five G, Reno twelve pro five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইউনিটির প্রাইস দেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Reno twelve pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আঠাইশ হাজার টাকা, তাই না?
হুম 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 তারপর দেখাবো ভিভো ভি ফোরটি ই, এই ইউনিটির প্রাইস রাখবো, এটা একটু কাভারের র্যাশ আছে, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। নেক্সট। আচ্ছা, ভিভো ভি ফোরটি। আচ্ছা আচ্ছা, কাভার মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ Vivo V forty E.
আচ্ছা আচ্ছা,
Motorola S forty Neo আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার টাকা।
এইট ফোর আঠারো হাজার টাকা।
হুম
আচ্ছা দেখেন আজকে আঠারো হাজার টাকায় curve display display fingerprint Motorola S forty Neo, ঠিক আছে?
নিও।
আচ্ছা,
ভিভো ভি ফিফটি ই আট দুইশো ছাপ্পান্ন, নতুন ফোন, একবারে নতুন নতুন ফোন পুরাতন দামে আজকে অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V fifty, তাই না?
S forty নিও, হ্যাঁ V fifty E.
আচ্ছা আচ্ছা
Vivo Y three hundred আট জিবি একশো আঠাশ G B super duper fresh condition, price দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপর দেখাবো নার্জো এন সিক্সটি ফাইভ, ইউনিটির বারো হাজার টাকা, সরি এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকায় গেমিং ডিভাইস,
হুম দশ হাজার টাকা। জি এরপর দেখাবো no Infinix Note forty X বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনফিনিক্স নোট ফোরটি এক্স এর প্রাইস থাকবে, এটা কিন্তু গেমিং ফোন, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
ফাইভ জিবি। আচ্ছা, তাহলে চোদ্দ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
জি Oppo F twenty seven pro plus, একবারে অসাম পারফরমেন্স একটি ফোন।
আচ্ছা, seven pro plus. আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে, এটা মনে হয় স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ইউনিটি প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা।
স্ন্যাপড্রাগন। আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, বেস্ট বেস্ট, তাই না?
জি একবার বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, next।
হুম Vivo V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ হলে বাইশ হাজার টাকা।
হ্যাঁ Vivo V curve display phone, flagship phone.
আচ্ছা আচ্ছা, থ্রি ফোর লাইট
One plus Nord C four lite আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
হুম স্যামসাং এ টোয়েন্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি করে latest device, super duper fresh condition, unit price দেবো মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ Redmi Note twelve, Redmi Note twelve এটা আছে বারো জিবি দুশো সরি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Redmi Note আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম আইকিউ জেড সেভেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার টাকায় ছয় একশো আঠাশ, তাই না?
জি ওয়ান প্লাস নর্ড টু, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা, তাই না?
জি জি নার্জো সেভেন্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি এটা হচ্ছে। এরপর দেখাবো পিক্সেলের একটি ডিভাইস, পিক্সেল সিক্স এ, ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
পিক্সেল অনলি ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, পিক্সেল সিক্সে কিন্তু আজকে অনলি ষোলো হাজার টাকায় পাবেন,
জি এবং পিক্সেল সিক্স থাকবে, প্রাইস থাকবে পিক্সেল সিক্স ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
আর এই পিক্সেল সিক্স এর দুইটা কালার আছে, হ্যাঁ দুইটাই একুশ হাজার পাঁচশো করে পড়বে।
আচ্ছা,
এগুলো কিন্তু অফারে দিচ্ছি, এগুলো শেষ হয়ে গেলে দিতে পারবো না, অফার প্রাইস। এরপর প্রাইস দেখালে তো অনেকগুলো ইউনিট দেখাতে হয়। স্যামসাং এ তেইশ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
এ তেইশ মাত্র বারো হাজার টাকা।
হুম এরপর আমাদের কাছে Samsung A twelve, A twelve price থাকবে চার জিবি চৌষট্টি জিবি মাত্র আর নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
A twelve নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
One plus N thirty S E চার জিবি একশো আঠাশ জিবি বক্স বক্স সহ ইউনিটের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
N thirty AC, আচ্ছা মাত্র এগারো হাজার টাকা।
জি
আচ্ছা,
এরপর দেখাবো Oppo A thirty eight, A thirty eight যারা রিফারবিশ ফোন কেনেন দশ আট দশ হাজার টাকা দিয়ে, তারা রিফারবিশ না ফোন না কিনে অথেন্টিক ডিভাইস নিয়ে নেন মাত্র দশ হাজার টাকা Oppo A thirty eight.
A thirty মাত্র দশ হাজার টাকা। আচ্ছা,
Vivo Y twenty eight, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
অপো এ ফিফটি নাইন, এটাও প্রাইস থাকবে হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এরপর দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি এইট, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা,
ওয়াই টোয়েন্টি এইট এর চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
Vivo Y fifty eight, Y fifty eight এই ইউনিটটি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
মোবাইল ফ্রেশ, হ্যাঁ জাস্ট শর্টকাটে প্রাইস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্যামসাং এর একটি ডিভাইস। স্যামসাং কত মডেল এটা? স্যামসাং এ বারো, এটা এ বারো না, এম বারো না কি জন্য বা যাক স্যামসাং স্ক্রিনশট দিয়ে আনবেন।
এ টোয়েন্টি ফাইভ
প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা। হুম তারপর দেখাবো মোটামুটি শেষ পর্যায়ে রিয়েলমি থার্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি ইউনিটের প্রাইস দেবো মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তো আজকের মতো এই পর্যন্তই দেখালাম। যেহেতু আমাদের প্রতিনিয়ত মডেল আপডেট হয়, সেল হয় প্রতিদিন, আবার বিকালে সন্ধ্যার দিকে মাল ঢোকে, অর্থাৎ আশা করি ভিডিও যার মোবাইল লাগবে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তার বাজেটের মধ্যে খুব বেস্ট কোয়ালিটির বেস্ট একটি রেটে ফোন পেয়ে যাবে। তারপরেও যদি কারুর আলাদা কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তবে রিকোয়েস্ট করবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আগে দেখবেন, লোকেশন জানবেন, কোন মোবাইলের প্রাইস কত দিছি, দেন কোনো প্রয়োজন হলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। লাইভ কলে মোবাইল দেখাবো, তারপরেও কুরিয়ারে মোবাইল গেলে কুরিয়ারে খুলে চেক টেক করে দেখে শুনে তারপর মোবাইল তুলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আই ক্লাবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।